হ্যালো ফ্যান, আসসালামু আলাইকুম। তো আবারও আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বাগান আছে, তো দেখতে পাচ্ছেন এই বাগানের মাঝে আজকে এই যে ফাঁদটি পাতবো। তো এখানে প্রচুর পরিমাণ ঘুঘু পাখি নামে, তো এর জন্য চলে আসছি। তো এই ফাঁদটি পাতবো। তো চলুন আমি কিভাবে আজকে ঘুঘু পাখি এই ফাঁদ দিয়ে মাঝে আটকাই তো আপনারা দেখতে পারবেন। তো চলুন ফাঁদটি পাতা যাই। বন্ধুরা চলে আসেন, এই যে ফাঁদটি এখন পাতবো। তো দেখতে পাচ্ছেন হাতের ফাঁদটি। তো ফাঁদটি এখন আমরা পেতে নিব। তো কিভাবে ফাঁদটি পাতি আপনারা সম্পূর্ণভাবে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে ফাঁদ পেতে পাখি ধরি। তো অবশ্যই আপনারা পাখি ধরবেন না, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটি বানাচ্ছি। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন এই ফাঁদটি এখন এখানে পেতে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অতি সহজে কিভাবে এই ফাঁদটি পাতা যায়। ক্যামেরা হেবে তোর বন্ধ। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে ফাঁদটি পাচ্ছি। আপনারা অবশ্যই এভাবে ফাঁদ পেতে নিলে অতি সহজে যে কোনো কিছু আটকাতে পারবেন। দেখতে পাচ্ছেন কিভাবে অতি সহজে এই ফাঁদটি পাচ্ছি। তো ফাঁদটি দেখেন কিভাবে পাচ্ছি। তো ফোনটাই ভালো দেখতে পাচ্ছেন কি সুন্দর এই ফাঁদটি। তো আপনারা অতি সহজেই যদি কেউ ফাঁদ বানাতে চান তাহলে আমার এখানে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিডিও দেখে এভাবে অতি সহজেই ফান বানাতে পারবেন। তো অবশ্যই আমি একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে ফেসবুকে যে কীভাবে ফাঁদ বানাতে হয়। তো অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে এই ফাঁদ বানানোর ভিডিওটি আনবো। তো অবশ্যই চ্যানেলটি একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে সামনে ভিডিওটি আপনাদের নিয়ে আসতে পারবো। তো দেখতে পাচ্ছেন এই খুঁটিটি এভাবে ধরে এভাবে এভাবে এই যে আগে এভাবে ধরবেন, তারপর এভাবে খুঁটিটি মাটিতে গেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন অতি সহজে কীভাবে পাখি পেতে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাঁদটি পেতে শেষ করে ফেলছি। এখন এই কোঞ্চাটি গেড়ে দিচ্ছি যাতে ফাঁদটি উড়িয়ে না নিতে পারে। তো সুতোটি এটির মধ্যে আমরা বেঁধে দিচ্ছি এভাবে, এভাবে আপনারাও বেঁধে দিবেন। বন্ধুরা ফাঁদটি পেতে শেষ করে ফেলছি। তো এখান থেকে চলে যাই, এখানে ঘুঘু পাখি নামবে, তো আপনারা দেখতে পারবেন। বন্ধুরা ইতিমধ্যে ওই যে দেখতে পাচ্ছেন এখানে ঘুঘু পাখি নামছে কয়েকটি, এই যে দেখতে পাচ্ছেন ওই সামনেই ফাঁদটি পাচ্ছি, ফাঁদের কাছাকাছি যাচ্ছে। দেখতে পাচ্ছেন ওই যে ওখান দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটিতে লাইক করে দিয়ে একটু ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো এই পাশ দিয়েও আছে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন এখানে ঘুঘু পাখিগুলো এই দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে এখানে। বন্ধুরা এই সামনেই ফাঁদটি পাচ্ছি, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ওই ফাঁদটি সামনে আছে।
ব্যাস, এই যে এখানেই ফাঁদটি পাচ্ছি, দেখতে পাচ্ছেন মনে হয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি বেজে গিয়েছে অতি সহজে কিভাবে ওটি ছুটানোর চেষ্টা করছে।
করতি না।
তো অবশ্যই আপনারা কেউ পাখি ধরবেন না, কারণ পাখি আমাদের পরিবেশ রক্ষা করে। তাই পাখিদেরকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই ফাঁদটি কার্যকারী একটি ফাঁদ। এই ঘুঘু পাখিটি আটকে নিলাম। তো আপনারা কেউ পাখি ধরবেন না, পাখি আসলে আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি বানিয়েছি।